আমরা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাহেবের নির্দেশে আমরা এই জনগণকে নিয়ে এই পান্তা ইলিশ আমাদের যে ঐতিহ্য বাঙালির, সেটা আমরা উদযাপন করতেছি। এরপরে আমাদের দশটায় আমাদের র্যালি আছে, বৈশাখী র্যালি, আনন্দ র্যালি। এই র্যালির পরে আমাদের পরবর্তীতে তিনটার সময় থেকে বিএম কলেজ মাঠে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য যে খেলা, হাডুডু, আর দড়িটানা, মোরগের লড়াই, হাড়ি ভাঙ্গা, তারপর হলো এক পায়ে দৌড় ইত্যাদি বিভিন্ন ভ্যারাইটিস খেলা আমরা ওখানে পরিচালিত করবো এবং ভালো ওখানে আমরা পুরস্কার বিতরণ করব। আপনাদের সবার দাওয়াত সেই খেলা দেখার জন্য, উপভোগ করার জন্য। আপনাদের সবাইকেও বরিশাল সকল সাংবাদিক ভাইদেরকে আমরা পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি।
হুমায়ুন কবির এই স্টেজে আসার জন্য অনুরোধ করে বলো, মহানগর ছাত্র দলের হুমায়ুন কবির। সাধারণ সম্পাদকের দল বিজয়ী হয়েছেন। সাধারণ সম্পাদকের দল সদস্য জিতেছেন।
এই জাহিদ ভাই, তোমার ক্যাপ খোলো। এই জাহিদ ভাই, এই জাহিদ ভাই ক্যাপ খোলো। হ্যাঁ নাসির ভাই, নাসির ভাই ক্যাপ খোলো।